কথা আমরা প্রত্যেকে বলতে ভালোবাসি, প্রত্যেকে সারাদিন কত কথা বলি আমরা, হাজারো কথা বলি, সকাল থেকে রাত পর্যন্ত শুধু কথা কথা কথা। কিন্তু এই কথার পিছনে রিজন কি আছে, বা এই কথার পরিণাম কি হতে পারে, বা পরিণাম ভেবে আমরা কখনো কথা বলি না। ভগবদ গীতায় ভগবান বলছেন, যদি কথা বলতে হয় সত্যম প্রিয়ম হিতম, তিনটে কারণে কথা বলা উচিত। সত্য কথা, প্রিয় কথা এবং হিতের জন্য কথা। এবং কথাও যদি শুনতে হয় সত্য কথা, প্রিয় কথা এবং হিতের কথা শুনতে হবে। কথা বলা বা শোনা সত্যম প্রিয়ম হিতম, এই তিনটে কারণে। যদি এই তিনটে কারণ ছাড়া আমরা কথা শুনতে থাকি তো আমাদের জীবনের মূল্যবান আয়ু বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এবং এমন কিছু কথা শুনবো যে কথা শোনার মাধ্যমে আমাদের জীবনে ডিপ্রেশন, হতাশা, উদ্বেগ, ভয়ের কারণ হয়ে দাঁড়াবে। কথায় কথায় মানুষের ঝগড়া বাড়িয়ে দেয়, কথায় বন্ধুত্ব বাড়ায়। তাই একবার মহাপ্রভু আর রঘুনাথ দাস গোস্বামী, মহাপ্রভু রঘুনাথ দাস গোস্বামী বলছেন যে দেখো, গ্রাম্য কথা না শুনবে, গ্রাম্য কথা চর্চা করবে না, হুম সংসারের কথা, গ্রাম্য কথা চর্চা করবে না। আর গ্রাম্য বার্তা না কহিবে, গ্রামের কথাবার্তা, গ্রাম্য কথা, হুম আমার দাদু রয়েছিল, আমার ঠাকুরদা এই করেছিল, আমার বাপের ওই আছে, আমরা এরকম এক্সেট্রা এক্সেট্রা বিভিন্ন রকমের কথা, এই গ্রাম্য বার্তা না শুনিবে, না কহিবে। কারণ এগুলো, এই সমস্ত কথার মাধ্যম দিয়ে জীবনের মূল্যবান সময় নষ্ট হয়ে যায়। ভাগবতমে বলা হচ্ছে, ব্যাঙ অনেক কথা বলে। বর্ষার সময় ব্যাঙ যখন অনেক ডাকে, অনেক কথা বলে, ব্যাঙের কথা তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। ব্যাঙ যখন খুব ডাকে তো ব্যাঙেরই শত্রু টের পেয়ে যায়, সাপ। ওই মৃত্যুরূপী সাপ তার কাছে চলে আসে আর তাকে গপ করে খেয়ে নেয়। ঠিক তেমনি শ্রীল প্রভুপাদ বারবার বিভিন্ন জায়গায় পার করে দিচ্ছেন, যদি আমরা অবাঞ্ছিত কথা এবং যে কথা নিষ্প্রয়োজন, হ্যাঁ, সেই সমস্ত কথা, পলিটিক্যাল কথা, বিভিন্ন রকম কথা, শেয়ার মার্কেটের কথা, বিভিন্ন রকম মানুষ বিভিন্ন কথায়, ক্রিকেটের কথা, খেলার কথা, বিভিন্ন এক্সেট্রা এক্সেট্রা কথায় মানুষ সবসময় রচে পচে আছে। এই কথা মানুষের জীবনকে বরবাদ করে দিচ্ছে। তাই বলছে গ্রাম্য কথা না শুনিবে, গ্রাম্য কথা না বলিবে। জড়ভরত কথা বলতেন না, জড়ভরত কথা বলতেন না, চুপচাপ থাকতেন। তার বাবা হাজারবার প্রয়াস করেছে ছেলে কথা বলবে, একটু গায়ত্রী মন্ত্র শিখবে, কিন্তু না। জড়ভরত ভেবেছিলেন আমি যদি কথা বলি তো আমি যে মানুষ যদি আমাকে এক্সপার্ট ভাবে তো আমাকে সেই কাজে লাগিয়ে দেবে। আমি ভগবতের স্মরণ ছাড়া আমি কোনো কথাই বলবো না, কৃষ্ণ স্মরণ ছাড়া কথাই বলবো না। যতটুকু থাকা যায় সাংসারিক বার্তা তো না বলা যায় ততই ভালো। হুম তা কি বলবো, ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম কৃষ্ণ নাম এবং কৃষ্ণ কথা চর্চা করা উচিত। ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম। আমরা যেহেতু ভক্ত, তাই আমাদের বেশি সময় থেকে বেশি সময় কৃষ্ণ কথা এবং কৃষ্ণ নাম চর্চা করা উচিত। কথা যদি আমরা বেশি বলি তা আমাদের জীবনে সময় কম পড়ে যাবে। চাণক্য পণ্ডিত বলছেন, একটি মুহূর্ত কোটি টাকার বিনিময়ে, কোটি স্বর্ণ মুদ্রার বিনিময়ে ফিরে পেতে পারি না, এক মুহূর্ত। তাহলে আমাদের কি প্রয়াস করা উচিত? যে আমরা এক মুহূর্ত নষ্ট করব না, এক মুহূর্ত নষ্ট করব না। তাই কথা ভেবে চিন্তে বলা উচিত। Chant Hare Krishna and be happy.